মাকে করতে দেখেছি, তো মার কাছ থেকে শুনে নিয়েছি কিভাবে করতে হয়, তো সমস্ত কিছু রেডিও করে নিয়েছি। তো ভাবলাম আজকে একটুখানি ট্রাই করি, ফাঁকা আছি, ভালো লাগে না পরে কিছু করতে, তো সেই কারণে রান্নার আগেই এটা ট্রাই করবো। তো চলো দেখাই। তো তোমাদের দাদাভাই তো বাজার করতে গেছে, তো বাজার করে আসলে ওকে সারপ্রাইজ দেবো। আমরা কিন্তু এখান থেকে দুটো তিনটে খাওয়া হয়েও গেছে, তো টেস্ট করে দেখেছি একদম পারফেক্ট আছে। তো ফার্স্ট টাইম করেছি, ততটা ভালো। আর এখানে আমার জন্য করে নিয়েছি ডাল, মুসুরির ডাল সিদ্ধ, আর জন্য ডাল সিদ্ধ রেখে দিলাম। আর এখানে করেছি তোমার দাদাভাইয়ের জন্য একটুখানি মুসুরির ডাল। তো বসে পড়েছি লাঞ্চ করতে। তো চলো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই আজকের লাঞ্চের মেনুতে আমাদের কি কি রয়েছে। আলু উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে মুসুরির ডাল। তো আজকের লাঞ্চের মেনু আমাদের এই রয়েছে। তো চলো ঝটপট আগে লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
Good morning everyone, welcome back to my channel Shilpa lifestyle. তো এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল নটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, ঘরটার একটু পরিষ্কার করে নিয়েছি, মুছতে পারিনি। তো এখন আমি মুছতে পারবো না, আজকে আমার খুব কোমরে ব্যথা করছে, তার মধ্যে হাতেও ব্যথা আছে। তো তো কালকে ব্লাড নিয়ে যাওয়ার পর যে একটু রান্নাবান্না করে স্নান টান করার পর আর শরীরটা ভালো লাগছিল না। তো যাই হোক, তোমাদের দাদাভাই পারলে একটু মুছবে, মুছে নেবে। তো যাই হোক, এখনও চা টা খাওয়া হয়নি, ড্রাই ফ্রুটস খাওয়া হয়ে গেছে। এখন যাব নিচে, নিচে গিয়ে চা খাবো দুজনে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা আবার কন্টিনিউ করছি, তোমরা সবাই। তো ভাবলাম আজকে একটুখানি মালপোয়া ট্রাই করা যাক, আমি কখনো করিনি, মাকে করতে দেখেছি, তো মার কাছ থেকে শুনে নিয়েছি কিভাবে করতে হয়, তো সমস্ত কিছু রেডিও করে নিয়েছি। তো ভাবলাম আজকে একটুখানি ট্রাই করি, ফাঁকা আছি, দেখা যাক কেমন কি হয়, জানি না কেমন হবে, যদি ভালো হয় এর পরের দিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো চলো সমস্ত কিছু জোগাড় তো করে নিয়েছি, এবার আর তেল গরম করতেও বসিয়ে দিয়েছি আর ব্যাটারও গুলে নিয়েছি। তা ভাবলাম রান্নার আগেই একটু করে নিই, কারণ রান্না করার পর আমার আর সত্যি ভালো লাগে না পরে কিছু করতে, তো সেই কারণে রান্নার আগেই এটা ট্রাই করব। তো চলো দেখাই তোমাদের।
তো এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল এখানে গরম হচ্ছে সাদা তেল। আর এখানে দেখো ব্যাটারটা একদম গুলে নিয়েছি, আর একটু মিক্স করতে হবে, একটু ঘন হয়ে গেছে তাই একটু দুধ দিয়েছি। তো কিভাবে করছি, যদি আজকে ভালো হয় তাহলে নেক্সট টাইম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো। তো চলো দেখা যাক, তেলটা তো আমার গরম হয়েই গেছে, তো দিয়ে দেখি। প্রথমেই আমি একটা দিয়েছি, তো দেখতে পাচ্ছি খুব সুন্দর ফুলেছে, তো দেখে তো আনন্দই হচ্ছে, ফার্স্ট টাইম যেহেতু করছি। তো তোমাদের দাদাভাই তো বাজার করতে গেছে, তো বাজার করে আসলে ওকে সারপ্রাইজ দেবো, তো বলেছি করবো, তো দেখা যাক গোপালের নাম নিয়ে।
কি সুন্দর দেখো লুচির মতন ফুলে উঠেছে। তো চলো বাকিগুলো এই একইভাবে ভেজে নিই তাড়াতাড়ি, কারণ এরপর আমাকে রান্না করতে হবে। ঠিকঠাকই আর কি ব্যাটারটা গুলেছি। তো চলো ঝটপট আগে ভেজে নিই। তো নেক্সট যেদিন করবো সেদিন তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করবো। এতই ফুলেছে লুচির মতন যে উল্টানো যাচ্ছে না। তো দেখো সমস্ত মালপোয়া তৈরি করা হয়ে গেছে কমপ্লিট। তো লাস্টেরগুলো একটু বড় বড় করেছি। তো কেমন হয়েছে তোমরা জানিও। আমরা কিন্তু এখান থেকে দুটো তিনটে খাওয়া হয়েও গেছে, তো টেস্ট করে দেখেছি একদম পারফেক্ট আছে। তো ফার্স্ট টাইম করেছি, অতটা ভালো হবে এক্সপেক্ট করিনি, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে। নেক্সট দিন যখন করবো তোমাদের সঙ্গে অবশ্যই রেসিপিটা শেয়ার করবো।
আর এখানে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে একটু পোস্ত দিয়ে করব, ঢেঁড়স আলু পোস্ত। আর তার সাথে করব একটু আলু ভাজা। যেহেতু পুরোটাই ভেজ খেতে হচ্ছে তো পুরো ভেজই করছি। আর
উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, তো ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখন ওই ফোড়ন দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এখানটা একটু রেখেছি, আমি সকালবেলা এখন অন্য কিছু খাই না, ভাতই খাই একটুখানি, কারণ অন্য কিছু খেতেও পাচ্ছি না, গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। তাই ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো সকালে একটুখানি রেখেছি, ভাতটা একটু পরে করব। Good morning everyone, welcome back to my channel. তো কালকের রান্না করার সময় তোমাদের সাথে লাস্ট কথা বলেছি, তারপর আর ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ খুবই শরীরটা খারাপ লাগছিল। তারপর সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখে চলে গেছিলাম ওপরে। ওপরে স্নান করার পর তারপর একটু শুয়ে পড়েছিলাম। আর অনেকটা লেট করে কালকে লাঞ্চ করেছি, শরীর একদম ভালো লাগছিল না, তাই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং, এখন ঘড়িতে সময় হয়ে গেছে দশটা মতন। তো চলে এসেছি নিচে সাড়ে নটা নাগাদ। তো এসে এখানে ডাল আর আলু সেদ্ধ করে নিয়েছি আমার জন্য। তো আমাকে এখন ডক্টর বলেছে কিছুদিন মানে একদম লাইট খাবার খেতে, কারণ আমার আগের দিনের ভ্লগে তোমাদের বললাম যে আমার প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছে সেই কারণে। তো সেই কারণে আমি ডাল আলু সেদ্ধ করে নিয়েছি আমার জন্য। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, আজ করব ডিম কষা তোমাদের দাদাভাইয়ের জন্য, আর উচ্ছে আলু ভাজা করেছি, আর ভাজা হচ্ছে এখনও হয়নি কমপ্লিট, তো তোমাদের দেখাচ্ছি। আর করেছি একটুখানি মুসুরির ডাল তোমাদের দাদাভাইয়ের জন্য। তো চলো কালকের এই ব্লগটা আজকে আবার কন্টিনিউ করছি। দেখো এখানে আলু উচ্ছে ভাজা বসিয়েছি একদমই অল্প করে তোমাদের দাদাভাইয়ের জন্য।
অল্প তেল দিয়ে একদম। আর এখানে আমার জন্য করে নিয়েছি ডা মুসুরির ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ রয়েছে এখানে। এটা দিয়েই আমি মানে সকালে একটুখানি খাবো। তো কালকের ভ্লগেই বলছিলাম যে আমি সকালে এখন অন্য কিছু খেতে পারি না, তো সেই কারণে আলু সেদ্ধ দিয়ে এখন একটু ভাত খাবো। আর দুপুরের জন্য ডাল সিদ্ধ রেখে দিলাম। আর এখানে করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য একটুখানি মুসুরির ডাল।
ভাতের চাল ভিজিয়ে রেখেছি, তো ভাতটা তো সবার লাস্টে করবো, তো সেই কারণে ভেজানো রয়েছে চালটা।
ইন্ডাকশানে তিনটে ডিম সেদ্ধ দিয়েছি। যদি আমার ভালো লাগে তাহলে আমি ডিমের সাদা অংশটা একটু খাবো একটা, দুটো তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম কষা। তো চলো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভ্লগটা। কালকের ভ্লগটাই আমি আজকে কন্টিনিউ করছি। দেখো এখানে ডিমটা সেদ্ধ করে একদম ছাড়িয়ে নিয়েছি তিনটে ডিম। আর এখানে ডিম কষার জন্য এরকম মশলা বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে হচ্ছে আলু ভাজা ডিমে দেব। তো চলো বাকি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর হবে ভাত, তো ডিমটা করে তারপর ভাত করব। রান্নাবান্না শেষ করে তো স্নান করে চলে এসেছি ওপরে। ওপরে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো খাওয়ার আগে আমার কিছু মেডিসিন আছে, তো সেগুলো খেয়ে নিয়েছি। এখন ঘড়িতে সময় গেছে আড়াইটা মতন, যাবো লাঞ্চ করতে। তো চলো, তোমার দাদাভাইও বাড়ি ফিরে গেছে, এখন করব লাঞ্চ। তো চলো আগে লাঞ্চ করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো বসে পড়েছি লাঞ্চ করতে। তো চলো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই আজকের লাঞ্চের মেনুতে আমাদের কি কি রয়েছে। তো দেখো প্রথমেই রয়েছে এখানে সাদা ভাত, আর আমার জন্য রয়েছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। আমি সকালে তো একটু ভাত খেয়েছিলাম ডাল সেদ্ধ দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে, আর এখনও যেহেতু ডাল সেদ্ধ আলু সেদ্ধ খাবো তো সেই কারণে রয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করেছিলাম ডিম কষা, আর এখানে করেছিলাম তো দেখিয়েছিলাম তখন যে আলু উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে মুসুরির ডাল। তো আজকে লাঞ্চের মেনু আমাদের এই রয়েছে। তো চলো ঝটপট আগে লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরবেলা লাঞ্চ করার পর ফল টল খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন দুপুরবেলা ঘুম মানে শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়ি, এরকম একটা ক্লান্ত ভাব। তো যাই হোক, ঘুম টুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়িতে সময় গেছে সন্ধ্যে সাড়ে ছটা মতন। তো উঠে ফ্রেশ হয়ে গেছি, একটু ঘরে ধূপ জ্বালিয়ে নিলাম সন্ধেবেলা।
তো এখন করব সামান্য একটু টিফিন। টিফিন বলতে তো আমার মুড়ি ছাড়া আর অন্য কিচ্ছু খেতে পাচ্ছি না, মুড়ি নয় কেক নয় বিস্কুট, এগুলোই একটু খাবো, শুকনো খাবার। তো যাই হোক চলো, কালকে থেকে এই ব্লগটা চলছে, আর এই ব্লগটা বেশি বড় করছি না। তো কালকে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও আমার নতুন ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতন এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।